আবে তোর বিয়া না, আমগো দুইজনের বাসর রাত।
মাত্র দুইটা পর্ব দিয়ে শেষ করে দিল ডাকাতের বউ ডাকাতি নাটক। তো এইটা সিজন 2 কবে আসবে এবং 3 নাম্বার এপিসোড কবে আসবে সেটাই কিন্তু আলোচনা করব। তো এইটার পরবর্তী এপিসোড আসবে কি না সেইগুলো নিয়ে কিন্তু আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর গাইস, এই নাটকটা কিন্তু অনেক সুন্দর। প্রথম এপিসোডে কিন্তু দেখায় যে বউয়ের গহনা চুরি করে স্বামী কিন্তু ডাকাত। তারপর জমিদার কিন্তু তার বউকে বাঁচিয়ে নিয়ে যায় এবং জমিদারের মাও কিন্তু জমিদারকে একটা ডাকাতের সাথে বিয়ে দিতে চায় এবং সেই ডাকাত বলে আমাকেও ডাকাতের মতো তুলে আনতে হবে। সেখানেও কিন্তু জমিদার ডাকাতি করে। তারপর কিন্তু শেষ হয়ে যায় 2 নাম্বার এপিসোড ডাকাতের বউ ডাকাতি। তো এখন বলে দেই যে এই নাটক আসবে কি না। তো গাইস, আপনারা জানেন যে ইগল টিম কিন্তু অনেক অনেক নাটক তৈরি করে এবং অনেক অনেক এপিসোড দেয়, তার জন্য কিন্তু তারা অনেক বিজি থাকে। তার জন্য এটা আরো অনেক কাজ আছে বলে এটা অফ রেখেছে, কারণ ওইগুলোতে কাজ করতে হয়। যেমন ধনী গরিবের লড়াই, ওইটার মধ্যে প্রত্যেকটা দিন শুটিং করতে হয়। তারপর আরো অনেক ধরনের নাটক আছে, পাগলা মাসুম গুলো, এটা তো আপনারা দেখছেন। তো এগুলা কিন্তু নতুন নতুন শুটিং করতে হয়, তাদের অনেক ব্যস্ততার কারণে তারা কিন্তু এখন পেরে উঠতেছে না, তার জন্য কিন্তু এটা অফ রাখছে। তো এটা আপনারা পাবেন 10-12 দিনের ভিতরে। তো এটা আরো তাড়াতাড়ি পেতে সবাই কমেন্ট করেন যে ডাকাতের বউ ডাকাতি 3 নাম্বার এপিসোড চাই এবং সিজন 2 চাই। বেশি বেশি কমেন্ট করলে আমি ইগল টিমের কাছে আবেদন করব, তারা দেখে অতি শীঘ্রই দিয়ে দিবে ডাকাতের বউ ডাকাতি। এবং এরকম আরো নতুন নতুন পর্ব সর্ব তাড়াতাড়ি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত ইগল টিমের কাছে আবেদন করে থাকি আপনাদের জন্য। আপনাদের জন্য যে আবেদন করি সেগুলো কিন্তু তারা দেখে নতুন নতুন পর্ব খুব শীঘ্রই দিয়ে দেয়। তো গাইস, এই ছিল আজকে ভিডিও। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ডাকাতি বউ ডাকাতি নাটক আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এই চ্যানেলে কিন্তু এটা 2 নাম্বার ভিডিও। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।